সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আছি নিপা। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অপাদান কারক ও পঞ্চমী বিভক্তির অন্তিম পর্ব। মানে অপাদান কারক ও পঞ্চমী বিভক্তির আমরা যে সূত্রগুলো করেছি আজকে তার বাকি সূত্রগুলো করে অপাদান কারক এবং পঞ্চমী বিভক্তি সম্পূর্ণ করে দেব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথম যে সূত্রটা আসছে সেটা হলো নিকৃষ্টাৎ একত কর্ষে। নিকৃষ্টাৎ একত কর্ষে এর মানে কি? এর মানে হচ্ছে দুই বা বহুর মধ্যে, মানে দুই বা বহু জিনিসের মধ্যে একটার যখন উৎকর্ষ বোঝাবে, সেই যার উৎকর্ষ বোঝাবে সে নয়, যে নিকৃষ্টবাচক, তাতে পঞ্চমী বিভক্তি হবে। কি বললাম তাহলে? দুই বা বহুর মধ্যে একের উৎকর্ষ বোঝালে নিকৃষ্টবাচক শব্দের উত্তর পঞ্চমী বিভক্তি হবে। যেমন কি? যেমন হলো ধনাৎ বিদ্যা গরীয়সী, ধনাৎ বিদ্যা গরীয়সী। এখানে ধনাতের তলায় দাগ দিলাম, কারণ কি? এর মানেটা কি? এর মানেটা হচ্ছে ধনাৎ বিদ্যা গরীয়সী মানে ধনসম্পদ হইতে বিদ্যা বড়, ধনাৎ বিদ্যা গরীয়সী। তাহলে এখানে দুটো জিনিস রয়েছে, একটাকে ধনসম্পদ বোঝানো হচ্ছে আর একটাকে কি বোঝানো হচ্ছে? বিদ্যা। তাহলে এই দুটো জিনিসের মধ্যে যার উৎকর্ষ বোঝাচ্ছে, তার মানে কি এখানে বিদ্যাকে বড় করে দেখা হচ্ছে। সেজন্য এখানে একের উৎকর্ষ বোঝালে তার মানে বিদ্যাকে বড় করে দেখা হচ্ছে, বিদ্যার উৎকর্ষ বোঝাচ্ছে, কিন্তু নিকৃষ্ট কাকে করা হচ্ছে? ধনসম্পদকে। নিকৃষ্ট তাহলে যাকে করা হচ্ছে সে হলো ধনসম্পদ। আর আমাদের সূত্রানুযায়ী নিকৃষ্টবাচক শব্দের উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে, সেই জন্য ধনাৎ পদে মানে ধনাৎ হয়ে গেল, কারণ ধনসম্পদ যে শব্দটা তাতে হলো ধনাৎ হয়ে গেল, মানে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়ে গেল। তাহলে এইটুখানি মনে রাখতে হবে যে দুই বা ততোধিক বস্তুর মধ্যে একটার উৎকর্ষ বোঝালে নিকৃষ্টবাচক শব্দের উত্তর পঞ্চমী বিভক্তি হবে। নেক্সট সূত্র হচ্ছে অন্যার্থই। অন্যার্থই, অন্যার্থই এই সূত্রটার মানে কি? অন্য শব্দ, অন্যার্থক শব্দ। অন্যার্থক শব্দ কোনগুলো? অন্য, ভিন্ন আর ইতর। এরকম যখন মানে বোঝাবে, এটা অন্য বোঝাচ্ছে, ভিন্ন এবং ইতর, সবগুলোই একটা একই রকম অর্থ বোঝাচ্ছে, সেটাকে আলাদা অর্থ বোঝাচ্ছে। তাহলে অন্যার্থক শব্দের উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। যেমন হচ্ছে কি মিত্রাত অন্য, রামাত ভিন্ন, আর ব্রাহ্মণাৎ ইতর। তাহলে যখন এরকম উদাহরণ আমরা দেখতে পাবো, মিত্রাত অন্য, রামাত ভিন্ন এবং ব্রাহ্মণাৎ ইতর, সবার পরে কি দেখতে পাচ্ছি? অন্য, ভিন্ন, ইতর, এই শব্দগুলো রয়েছে এবং এই শব্দের উত্তর যেগুলো সেগুলোই কি হয়ে গেল? মিত্রাত হয়ে গেল, পঞ্চমী হয়ে গেল, রামাত হয়ে গেল, ব্রাহ্মণাথ হয়ে গেল। মানে মিত্রাত অন্য, মিত্র থেকে আলাদা, মানে মিত্র থেকে অন্য, মিত্র নয়। রামাত ভিন্ন মানে রাম হইতে আলাদা, ব্রাহ্মণাত ইতর মানে ব্রাহ্মণ হইতে আলাদা, সবই হচ্ছে আলাদা, অন্য, ভিন্ন, ইতর এই অর্থ বোঝাচ্ছে। তাহলে এরকম যখন অর্থ বোঝাবে তখন সেখানে সেইগুলোর শব্দের উত্তর পঞ্চমী বিভক্তি হবে। মানে এই শব্দগুলো যোগে অন্য, ভিন্ন, ইতর এই শব্দগুলো যোগে তাহলে কি হয়েছে? পঞ্চমী বিভক্তি হয়েছে। আর একটা জিনিস হলো, এগুলো যেমন শব্দ যোগে পঞ্চমী বিভক্তি হয়েছে, সেরকম ক্রিয়া যোগে পঞ্চমী বিভক্তি হয়। যেমন কি ক্রিয়া যোগে পঞ্চমী বিভক্তি হয়, তার উদাহরণ একটা হচ্ছে স্বর্ণং রজতাৎ ভিদ্যতে, স্বর্ণং রজতাৎ ভিদ্যতে, এখানে রজতাতের তলায় দাগ দিলাম, এর মানে কি সোনা রূপোর থেকে আলাদা। স্বর্ণং রজতাৎ ভিদ্যতে মানে সোনার উপর থেকে আলাদা। তো এখানে ভিদ্যতে মানে ভিন্ন, আলাদা, ভিন্ন। এই ভিদ্যতে এটা কি? এটা একটা ক্রিয়া। এতক্ষণ যেগুলো করছিলাম, যেগুলো দিয়েছিল সেগুলো শব্দ, যে ব্রাহ্মণাৎ অন্য, শ্রমাতা অন্য, মিত্রাত অন্য, ভিন্ন, এগুলো সবই হচ্ছে একটা শব্দ ছিল। কিন্তু যখন ভিদ্যতে এটা আমরা দেখতে পাচ্ছি এটা ক্রিয়া। তাহলে অন্যার্থক যেমন শব্দ যোগেও পঞ্চমী বিভক্তি হয়, সেরকম অন্যার্থক ক্রিয়ার যোগেও পঞ্চমী বিভক্তি হয়। ক্রিয়ার যোগে পঞ্চমী বিভক্তির উদাহরণ তাহলে কি? স্বর্ণং রজতাৎ ভিদ্যতে মানে সোনার রূপর থেকে সম্পূর্ণ আলাদা। নেক্সট সূত্র হলো দিক দেশ কাল বাচিভি, দিক দেশ কাল বাচিভি। তাহলে এই সূত্রটার মধ্যে দেখতে পাচ্ছি কি তিনটে আমরা শব্দ পাচ্ছি, দিক দেশ কাল। তাহলে এগুলো যখন বোঝাবে মানে দিকবাচক, দেশবাচক আর কালবাচক শব্দের উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। একটা জিনিস দেখো যে সূত্র, এ আগে ভিডিওতে আমি সূত্র আর বার্তিক নিয়ে আলোচনা করেছিলাম যে কোনটাকে আমরা সূত্র বলবো আর কোনটাকে আমরা বার্তিক বলবো। তো আমরা সেখানে দেখেছিলাম সূত্রের লক্ষণে যে যার নির্দিষ্ট একটা অর্থ আছে, কোনো অনর্থক কিছু থাকবে না, একটা সম্পূর্ণ অর্থ পাবো আমরা সমস্ত দিক দিয়ে। তাহলে এই সূত্রটা যখন আমি লিখলাম দিক দেশ কাল বাচিবি, মানে এই সূত্রটা বলার সঙ্গে সঙ্গে বুঝতে পারছি যে এটা কি বোঝাতে চাইছে। দিকবাচক, দেশবাচক, কালবাচক এইগুলো শব্দের উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে। যেমন হচ্ছে কি তব গৃহাৎ পূর্বং মে গৃহম, তব গৃহাৎ পূর্বং মে গৃহম। এখানে গৃহাতের তলায় দাগ দিলাম, এর মানেটা হলো তোমার গৃহের পূর্ব দিকে আমার গৃহ অবস্থিত, আমার গৃহ আছে। তব গৃহাৎ পূর্বং মে গৃহম, তাহলে এখানে এটা প্রথমটা আসছে দিকবাচক, কারণ বলছি পূর্ব দিকে আছে, তোমার গৃহের পূর্ব দিকে আমার গৃহ, তাহলে গৃহের পূর্ব দিকে বোঝাচ্ছে বলে তাই কি হয়ে গেল গৃহাত, এটা দিকবাচক হলো। এবারে আসছে দেশবাচক। দেশবাচক হচ্ছে কি বারাণসী প্রয়াগাত পূর্বং দিশি, বারাণসী প্রয়াগাত পূর্বং দিশি, তার মানে কি বারাণসী প্রয়োগের পূর্ব দেশে অবস্থিত, মানে প্রয়োগ হইতে পূর্ব দেশে অবস্থিত। যেহেতু দেশবাচক বলেছি সেই জন্য এটা দেশবাচক বোঝাচ্ছে, সেই জন্য প্রয়োগাত হয়ে গেল, মানে প্রয়োগ হইতে পূর্ব দেশে, তাই বারাণসী প্রয়োগাত পূর্বং দিশি। এবার আসছে কি কালবাচক। কালবাচক উদাহরণ হলো মাঘাত পূর্ব পৌষ, মাঘাত পূর্ব পৌষ, এর মানে কি মাঘ মাসের পূর্বে পৌষ মাস আসে, তাই বলছে মাঘের পূর্বে পৌষ আসে, এই জন্য মাঘাত হয়ে গেল, মাঘাত পূর্ব পৌষ। পৌষ মাঘ, তার মানে মাঘের আগে পৌষ আসছে, আর এটা বোঝাচ্ছে কালবাচক। মাঘ মাস পৌষ এগুলো সবই একটা কালবাচক বোঝাচ্ছে। তাহলে সিম্পল দিক দেশ কাল বাচিভি সূত্রটাও খুব সোজা এবং তার মানেটাও সোজা যে দিক দেশ কাল এইগুলো শব্দের উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে। তার উদাহরণ হচ্ছে এগুলো। নেক্সট সূত্র হলো বহিরারাত প্রভৃতিভি, বহিরারাত প্রভৃতিভি, এর মানে কি? এর মানে হলো বহিষ মানে বহিষ শব্দ, বহিষ আরাত ও প্রভৃতি শব্দের যোগে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। সিম্পল, জাস্ট কি কি শব্দ বলছি, বহিষ শব্দ, আরাত শব্দ আর প্রভৃতি, এই শব্দগুলো যখন থাকবে তখন সেই শব্দের যোগে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে। যেমন হলো নগরাত, বহি, গ্রামাত, আরাত, নদী, মম শৈশবাত, প্রভৃতি। এখানে নগরাত, গ্রামাত আর শৈশবাত, এগুলোর তলায় দাগ দিলাম, কারণ এগুলো কি অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। এবং তারপরেই দেখো বহি আছে, আরাত আছে, প্রভৃতি আছে, এই শব্দগুলো আছে। তাহলে এই শব্দের যোগে কি হবে? অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে। তো এরকম যখন উদাহরণ দিয়ে দেবে, আমরা যদি এই সূত্রটা না জানি তখন বুঝতে পারবো না যে নগরাত বহি বলতে আমরা কারণ সহ কারকটা কি লিখবো। কারণ যদি আমরা এটা যখন পড়ে থাকবো তখন বুঝবো যে বহি, আরাত, প্রভৃতি এই শব্দগুলোর যোগে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। নগরাত নগরের বাইরে, আরাত বলতে নিকটে বোঝাচ্ছে, তো মম শৈশবাত প্রভৃতি মানে আমার শৈশবকাল হইতে, from childhood, from my childhood. তো এগুলো সেজন্য কি হয়েছে? অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। সিম্পল এই শব্দগুলো আছে বলে। নেক্সট সূত্র হচ্ছে ঋতে যোগে দ্বিতীয়া পঞ্চমৌ। ঋতে যোগে দ্বিতীয়া পঞ্চমৌ, এর মানে কি? এই সূত্রটার মধ্যে আমি আবার দ্বিতীয়া লিখলাম, আমরা করছি পঞ্চমী বিভক্তি সূত্র, তার মধ্যে আবার দ্বিতীয়া লিখলাম, কারণ কি? কারণ আমরা এর আগে কারক যখন পড়েছি ঋতে যোগে দ্বিতীয়া বলছে, তার মানে বুঝতে পারছি কি কর্মকারকের কথা বলছে, যেহেতু কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি, তো সেখানে আমরা পড়েছিলাম যে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তিতে কি সূত্র পড়েছিলাম যে ঋতে শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে আবার যখন আমরা পঞ্চমী পড়ছি তখনও দেখছি যে ঋতে শব্দের যোগে আবার পঞ্চমী বিভক্তি হয়। তার মানে এই শব্দটা যেটা সেটা হলো কি ঋতে শব্দের যোগে, তাহলে দ্বিতীয়া যেমন হবে সেরকম পঞ্চমীও হয়। যেমন হলো জ্ঞানম, জ্ঞানম হবে আবার জ্ঞানাৎ হবে, কারণ বলেছি দ্বিতীয়াও যেমন হবে জ্ঞানাৎ হবে, তাহলে জ্ঞানম আর জ্ঞানাৎ ঋতে বৃথা জীবনম। আর একটা উদাহরণ হলো শ্রমং আর শ্রমাৎ, ঋতে বিদ্যা ন ভবতি, তাহলে এই জ্ঞানম, জ্ঞানাৎ, শ্রমং আর শ্রমাৎ, এগুলোর তলায় তাহলে কি হলো? এগুলো সব আন্ডারলাইন দিলাম, কারণ এগুলোই হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। ঋতে আছে জ্ঞানম, ঋতে বৃথা জীবনম যেমন হবে ঠিক সেরকম আবার জ্ঞানাৎ ঋতে বৃথা জীবনম হবে। তাই যদি অশুদ্ধি সংশোধনের মধ্যে এরকম দিয়ে দেয় জ্ঞানাৎ ঋতে বৃথা জীবনম, তাহলে কিন্তু সেটাও ঠিক হবে। অনেকে আমরা জানবো কি জ্ঞানম ঋতে বৃথা জীবনম এটা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে জ্ঞানাৎ ঋতে দিয়েছে।
অনেকে এটাকে মনে করবে ভুল, কিন্তু এটা ভুল নয়, কারণ আমরা সূত্রটা জেনেছি কি ঋতে যোগে যেমন দ্বিতীয়াও হবে সেরকম পঞ্চমীও হবে, তাই এটা হচ্ছে সম্পূর্ণরূপে ঠিক। যেমন জ্ঞানামও যেরকম হবে সেরকম জ্ঞানাতও হবে, সেম শ্রমং যেমন হবে সেরকম শ্রমাতও হবে, মানে শ্রম ছাড়া কোনো বিদ্যা হয় না, জ্ঞান ছাড়া আমাদের জীবনটা হলো বৃথা, সেই জন্য শ্রমঙ্গ হয়েছে শ্রমাত হয়েছে। তাই যখন শ্রমঙ্গ দেবে তখনও ঠিক এবং শ্রমাতও দিলে তখনও ঠিক। তবে ঠিক কখনই, যখন আমরা পাশে কি দেখব, ঋতে এই শব্দটা রয়েছে। নেক্সট সূত্র হচ্ছে পৃথক বিনা দ্বিতীয়া তৃতীয়া চ। পৃথক বিনা দ্বিতীয়া তৃতীয়া চ। এখানে আবার দুটো লিখলাম, দ্বিতীয়াও লিখেছি তৃতীয়াও লিখেছি, এবং এটা আমরা পঞ্চমী পড়ছি, তার মানে পঞ্চমীও হবে। তার মানে সূত্রটা হলো যে পৃথক এবং বিনা শব্দের যোগে দ্বিতীয়াও হবে, তৃতীয়াও হবে এবং পঞ্চমীও হবে। তাহলে কি শব্দ? পৃথক এবং বিনা শব্দের যোগে দ্বিতীয়া হবে, তৃতীয়া হবে এবং পঞ্চমী হবে। এবার উদাহরণ যেমন হলো রামং দ্বিতীয়া, রামং হবে, আবার কি হতে পারে? রামেনও হতে পারে, আবার হতে পারে রামাত হতে পারে। তিনটে কেন? একবার দ্বিতীয়া, একবার তৃতীয়া, একবার পঞ্চমী। তাই রামং রামেন রামাত পৃথক। নেক্সট হচ্ছে কি শ্রমং হতে পারে, শ্রমেন হতে পারে, আর শ্রমাত হবে। বিনা বিদ্যা ন ভবতি। তাহলে রামং রামেন রামাত, শ্রমং শ্রমেন শ্রমাত। এগুলো সব তলায় দাগ দিলাম, কারণ এগুলো সবই কোনো না কোনো বিভক্তি হয়েছে। রামং বলতে আমরা বুঝতেই পারছি দ্বিতীয়া বিভক্তি, রামেন বলতে আমরা তৃতীয়া বিভক্তি এবং রামাত বলতে পঞ্চমী বিভক্তি। কি আছে পরে? পৃথক রয়েছে, পৃথক শ্যাম হবে, কার থেকে পৃথক? শ্যামের থেকে পৃথক, সেটা বলতে হবে। তো পৃথক শ্যাম হবে। তা এখানে হচ্ছে তাহলে কি বললাম যে রামং রামেন রামাত যেমন হবে তেমন শ্রমং শ্রমেন শ্রমাত বিনা বিদ্যা ন ভবতি। এখানে কি শব্দটা আছে? বিনা আছে। তাহলে পৃথক আর বিনা এই দুটো শব্দ থাকলে তিনটে বিভক্তিতে তিন রকম বিভক্তি হবে, দ্বিতীয়া হবে, তৃতীয়া হবে এবং পঞ্চমী হবে। নেক্সট সূত্র হচ্ছে হেতৌ তৃতীয়া পঞ্চমৌ, হেতৌ তৃতীয়া পঞ্চমৌ। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা সিম্পলি বুঝতে পারছি যে হেতুবাচক শব্দের উত্তর তৃতীয়াও হবে আবার পঞ্চমীও হবে। হেতুবাচক মানে কোনো কিছুর কারণ বোঝাবে যে এই কারণের জন্য এটা হচ্ছে, সেটা দুঃখ হতে পারে, আনন্দ হতে পারে, ভালোবাসা হতে পারে, বিভিন্ন যে কারণের জন্য হয় সেটাকে আমরা হেতু বলি, কারণ অর্থে। তাহলে সেই হেতুবাচক শব্দের উত্তর যেমন তৃতীয়াও হবে সেরকম পঞ্চমী হবে। কারণ আমরা যখন আগে করণ কারক এবং তৃতীয়া বিভক্তি পড়েছি তখনও ওখানে হেতু একটা সূত্র ছিল, সেখানে দেখেছিলাম যে হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। এখন যেহেতু আমরা পঞ্চমী বিভক্তি পড়ছি সেজন্য হেতু অর্থে তৃতীয়াও হয় বা পঞ্চমী হয়। যেমন হচ্ছে দুঃখেন, দুঃখেন হবে, আবার দুঃখাত রদিতি বালা। দুঃখেন আর দুঃখাত এ দুটোর তলায় দাগ দিলাম কেন? কারণ একটাই তৃতীয়া হয়েছে আর একটাই পঞ্চমী হয়েছে। কি বলছে? দুঃখে বালিকাটি কাঁদছে, দুঃখে। তাহলে তার কান্নার কারণ কি? সে দুঃখ পেয়েছে বলেই কাঁদছে। তার কারণটা হলো, কান্নার কারণটা হলো যেহেতু দুঃখ, সেই দুঃখ হলো হেতুবাচক শব্দ, সেজন্য কি হয়ে গেল? একবার দুঃখেনও হবে, মানে দুঃখেন রদিতি বালাও হবে, আবার দুঃখাত রদিতি বালা হবে। তাহলে শুধু এইটুখানি মনে রাখতে হয় যে হেতু অর্থে যেমন তৃতীয়া হবে সেরকম পঞ্চমী হবে। নেক্সট হচ্ছে, এগুলো খুবই ছোট ছোট সূত্র, জাস্ট আমাদেরকে একটুখানি মাথায় রাখতে হবে যে কোন শব্দের জন্য বা কোন ধাতুর জন্য বা কোন শব্দের উত্তর কোন কোন বিভক্তি হবে, জাস্ট এইগুলো আমাদেরকে মনে রাখতে হবে, শব্দগুলো আমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে কি, আ আহি ভ্যাঞ্চ, আ আহি ভ্যাঞ্চ। এর মানে কি? এর মানে হচ্ছে দুটো কথা দেখতে পাচ্ছি, মানে দুটো প্রত্যয়যুক্ত একটা কথা দেখতে, আ আর আহি। তাহলে আ এবং আহি প্রত্যয়ন্ত শব্দ উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। তার মানে আমরা যদি আ পাই এবং আহি এই প্রত্যয়ন্ত যদি শব্দ পেয়ে থাকি বা পদ পেয়ে থাকি, তাহলে সেই তার জন্য তার শব্দের যে উত্তর থাকবে সেখানে পঞ্চমী বিভক্তি হবে। যেমন হচ্ছে মুনি বনাত উত্তরা নিবসতি, আরেকটা হচ্ছে হিমালয়াত দক্ষিণাহি ভারত বর্ষম, এই বনাত আর হিমালয় এ দুটোর তলায় দাগ। মুনি বনাত উত্তরা নিবসতি, মানে মুনি বনের উত্তর দিকটায় বসবাস করছে। আর এটা হচ্ছে হিমালয়ের দক্ষিণ আহি ভারতবর্ষ, মানে হিমালয়ের দক্ষিণ দিকে ভারতবর্ষ রয়েছে। তাহলে বনাত আর হিমালয়তে কেন আমরা দাগ দিলাম, এগুলো কেন পঞ্চমী হয়েছে? দেখো পরে আছে কি উত্তরা, আর এখানে রয়েছে দক্ষিণাহি। এই উত্তরা এটা হলো কি প্রত্যয় যুক্ত পাচ্ছি, তাহলে আ, উত্তরা বলছি মানে আ প্রত্যয় যুক্ত আছে। আর দক্ষিণাহি এখানে বুঝতেই পারছি তাহলে কি প্রত্যয় যুক্ত আছে, আহি প্রত্যয় রয়েছে। তাহলে আ আর আহি প্রত্যয়ান্ত পদের উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। সেখানে উত্তরা আ আছে এবং দক্ষিণাহিতে আহি আছে, তাই মুনি বনাত উত্তরা নিবসতি, বনাত হয়েছে হিমালয় দক্ষিণাহি ভারতবর্ষ। তাহলে জাস্ট এইটুখানি আমাদেরকে মনে রাখতে হবে। এরকম একটা উদাহরণ যখন দিয়ে দেবে তখন আমাদের ঠিক মাথায় তখন খেলাতে হবে কি দক্ষিণাহি, এই পদটার মধ্যে আমরা আহি একটা প্রত্যয় পাচ্ছি এবং এই প্রত্যয়ের যোগে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। তাই হিমালয়তে কি হয়ে গেল অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। তাহলে সূত্রটা আমাদেরকে লিখতে হবে যে আ আহি আ আহিভ্যাঞ্চ, এই সূত্রানুসারে আহি প্রত্যয়ান্ত পদের যোগে হিমালয় পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। নেক্সট হচ্ছে প্রতিনিধি প্রতিদানে চ যস্মাৎ। আগের দিনে আমরা যে ভিডিওটা, মানে আগের দিনের যে ভিডিওটা আমি বলেছিলাম যে সূত্র এবং বার্তিক, সেখানে আমরা দেখেছিলাম সূত্রের লক্ষণ। আর আজকে যখন আমরা সূত্রগুলো করছি বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সত্যি তাই, যে সূত্রের মধ্যে একটা মিনিংফুল একটা জিনিস থাকে, মানে সূত্রটা আমরা যখনই পড়ি তখনই বুঝতে পারছি যে এর মধ্যে কি বলতে চাচ্ছে, সেটা আমরা খুব সহজে উপলব্ধি করতে পারি। দেখো প্রতিনিধি প্রতিদানে চ যস্মাৎ, যস্মাৎ মানে যাহার, তাহলে যাহার প্রতিনিধি এবং প্রতিদান বোঝাবে তার উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে। যাহার প্রতিনিধি এবং প্রতিদান বোঝাবে তার উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে। প্রতিনিধি হতে যেমন হলো প্রদ্যুম্ন কৃষ্ণাৎ প্রতি, প্রদ্যুম্ন কৃষ্ণাৎ প্রতি, প্রতিনিধি মানে কি রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি মানে কৃষ্ণের প্রতিনিধি। তাহলে প্রদ্যুম্ন কৃষ্ণেরই পুত্র প্রদ্যুম্ন, তাহলে প্রদ্যুম্ন কৃষ্ণাৎ প্রতি মানে প্রদ্যুম্ন হচ্ছে কৃষ্ণের প্রতিনিধি। এখানে কি আছে প্রতি শব্দ রয়েছে, মানে এই প্রতিটা তাহলে যে শব্দ আছে প্রতি শব্দ, এটা হচ্ছে প্রতিনিধি বোঝাচ্ছে, সেজন্য এটাই কি হয়ে গেল অপাদান কারকে পঞ্চমী হয়ে গেল কিসে কৃষ্ণাতে হয়ে গেল। আরেকটা উদাহরণ হচ্ছে গোধূমেভ্য তন্ডুলান প্রতি যচ্ছতি, মানে এখানেও আমরা প্রতি পেলাম, এটা হচ্ছে প্রতিদান, মানে এক্সচেঞ্জ করা অর্থে বোঝাচ্ছে। গোধূমেভ্য তন্ডুলান প্রতি যচ্ছতি মানে সে চালের বদলে গম নিল, মানে চালকে এক্সচেঞ্জ করে গম নিল, মানে গমের জন্য চালটাকে এক্সচেঞ্জ করলো। তো মানে গম সংস্কৃত হলো গোধূমেভ্য তন্ডুলান প্রতি যচ্ছতি। তাহলে এখানে আমরা কি, এখানে প্রতি শব্দ দুটো পাচ্ছি এবং এই প্রতিটা একটা আমাকে বোঝাচ্ছে কি প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ একটা কথা বোঝাচ্ছে, একটা এই মানে বোঝাচ্ছে, আর একটা প্রতি যেটা বোঝাচ্ছে সেটা প্রতিদান, এক্সচেঞ্জ। এই দুটো অর্থ আমাদেরকে বোঝাচ্ছে। সেই জন্য আমরা এই প্রতি শব্দের যোগে কি করে দিলাম, পঞ্চমী করে দিলাম। তো প্রতি শব্দের যোগে আমরা আগেও করেছি দ্বিতীয়া হয়, আবার এখানে দেখলাম কি প্রতি শব্দের যোগে পঞ্চমী হয়েছে। নেক্সট সূত্র হলো অপাদান কারক ও পঞ্চমী বিভক্তির একদম সর্বশেষ সূত্র, দুরান্ত কার্থেভ্য, দুরান্ত কার্থেভ্য দ্বিতীয়া তৃতীয়ে চ, দুরান্ত কার্থেভ্য দ্বিতীয়া তৃতীয়ে চ। তার মানে এখানেও আমরা দেখতে পাচ্ছি দুটো বিভক্তি তো দেখতেই পাচ্ছি, দ্বিতীয়া তৃতীয়, এবং আমরা পঞ্চমী পড়ছি তাহলে পঞ্চমীও হবে, আর ঠিক আগের একটা সূত্রের মতো। সুর আর অন্তিকার্থ এই শব্দের উত্তর যেমন দ্বিতীয়া হয় দ্বিতীয়া হবে এবং অপাদান কারকে পঞ্চমী হবে, তিনটে বিভক্তি হবে, দ্বিতীয়া তৃতীয়া এবং পঞ্চমী বিভক্তি হবে। তাহলে কি শব্দ পেলাম, যে শব্দ দুটো হলো দূর এবং অন্তিকার্থ, এই শব্দের উত্তরটা কিন্তু অপাদান কারকে পঞ্চমী হবে। যেমন হচ্ছে নগরস্য দূরং হতে পারে, দূরে ন হবে, আবার দূরাত হবে, তার মানে তিন রকম হবে, দ্বিতীয়া তৃতীয়া আর পঞ্চমী। আর অন্তিকার্থ দিয়ে গ্রামস্য অন্তিকং হবে, অন্তিকেন হবে আর অন্তিকাত হবে। তার মানে এগুলো সবই হচ্ছে এক একটা বিভক্তি হয়েছে। তাহলে নগরস্য দূরং যেমন হবে, নগরস্য দূরেন হবে, আবার নগরস্য দূরাত হবে। তিনটের মধ্যে যখনই যেরকম যেটা দেবে সেটাকে সেই বিভক্তিতে কনভার্ট করে দিতে হবে। দূরং দিলে দ্বিতীয়া বিভক্তি, দূরেন দিলে তৃতীয়া বিভক্তি, দূরাতে দিলে তো পঞ্চমী বিভক্তি। গ্রামস্য অন্তিকং মানে অন্তিক এই অর্থটা বোঝাচ্ছে অন্তিকার্থ শব্দের উত্তর।
অন্তিকং দ্বিতীয়া, অন্তিকেন তৃতীয়া এবং অন্তিকাত হচ্ছে পঞ্চমী বিভক্তি। তাহলে দূর এবং অন্তিকার্থ এই শব্দগুলোর উত্তর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে এবং দ্বিতীয়া ও তৃতীয়া বিভক্তি হবে। তার মানে কি বোঝাচ্ছে কি, এবং দূর এবং অন্তিকার্থ এরকম একটা কিছু মানে বোঝাচ্ছে, যেমন নগরস্য দূরম মানে নগর থেকে দূরে, এরকম বোঝাচ্ছে। কিন্তু আরেকটা জিনিস হলো, এখানে যেমন লিখলাম যে এগুলোর যোগে এই দূর শব্দের যোগে হলো যেমন তিন রকম বিভক্তি হচ্ছে, কিন্তু এই দূরটা যখন বিশেষণ হয়ে যাবে তখন কিন্তু আর হচ্ছে ওই দ্বিতীয়া, তৃতীয়া বা পঞ্চমী বিভক্তি হবে না, তখন কিন্তু শুধু প্রথমা বিভক্তি হবে যদি বিশেষণ হয়। যেমন হচ্ছে কি দূর পন্থা, আরেকটা হচ্ছে দূর গ্রাম। এখানে যে দূরটা বোঝাচ্ছে এটা অ্যাকচুয়ালি বিশেষণ অর্থে বোঝাচ্ছে, মানে দূরের রাস্তা, দূরের পথ, পথ সেই পথটা কি বোঝাচ্ছে, কিরকম পথ, সেটা দূরের পথ। তাহলে পথটা হচ্ছে বিশেষ্য এবং তার বিশেষণ কি দূর, সেজন্য এই দূরটা এখানে বিশেষণ অর্থে ব্যবহৃত হচ্ছে। গ্রামটা হলো বিশেষ্য এবং তার বিশেষণ হল দূর হচ্ছে, সেজন্য এখানে গ্রামের বিশেষণ হলো দূর। তাহলে এই দূরগুলো যে যখন বিশেষণ বোঝাবে, যখন দূরগুলো তাহলে কি বোঝাবে, বিশেষণ বোঝাবে, তখন কিন্তু দ্বিতীয়া, তৃতীয়া ও পঞ্চমী এই বিভক্তিগুলো কিন্তু হবে না, তখন শুধু কি হবে, প্রথমা বিভক্তি হবে। মানে বিশেষ্য যা হবে, বিশেষ্যের যে লিঙ্গ যে বচন পুরুষ হবে, বিশেষণ ঠিক সেই লিঙ্গ সেই বচন সেই পুরুষই হয়। এবং বিশেষস্য জললিঙ্গ বিভক্তি বচনে চজে তানি সর্বাণী যোজ্যানি বিশেষণ পদেষ্যপি। এই সূত্রটার মধ্যেই আমরা এটাই জেনেছি যে বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে পুরুষ হয়, বিশেষণেরও ঠিক সেই লিঙ্গ সেই বচন সেই পুরুষ হয়। তাহলে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, যখন দূর এবং অন্তিকার্থ এই শব্দের উত্তর দ্বিতীয়া হবে, তৃতীয়া হবে এবং পঞ্চমী হবে, তবে দূরটা যখন আবার বিশেষণ অর্থে ব্যবহৃত হবে তখন আর এই বিভক্তিগুলো হবে না, তখন শুধু প্রথমা বিভক্তি হবে। তো এই ছিল আজকে আমাদের অপাদান কারক এবং পঞ্চমী বিভক্তির অন্তিম পর্ব। আমরা আজকে অপাদান কারক ও পঞ্চমী বিভক্তির যা বাকি সূত্রগুলো ছিল সেগুলো সবই আমরা আজকে শিখে নিলাম। তো পরের ভিডিওতে আমরা এবার পরের কারক মানে ষষ্ঠী বিভক্তিতে আমরা যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং পারলে শেয়ার করে দিও। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।